Media voicemail. নিজের ভুলেই কি একঘরে হলেন বিক্রম? কি বলছেন তার শুভাকাঙ্ক্ষীরা? এই মুহূর্তে বিক্রম চট্টোপাধ্যায়ের ঠিকানা প্রেসিডেন্সি জেল। আপাতত আগামী ২০ জুলাই আলিপুর জেলা আদালতে জামিনের শুনানির অপেক্ষায় অভিনেতা। ২৯শে এপ্রিল দুর্ঘটনায় সোনিকা সিংহ চৌহানের মৃত্যুর জন্য দায়ী কে, কিংবা ঘটনায় বিক্রমের দোষ কতটা ছিল, সেই বিচার করবে আদালত। কিন্তু দুর্ঘটনার পর থেকে জাস্টিস ফর সোনিকা এবং ভয়েস ফর বিক্রম এর ভার্চুয়াল দরজা হোক কিংবা পেশাগত ক্ষেত্রে বিক্রমের কার্যত একঘরে হয়ে যাওয়া, কারণটা ঠিকই ভয়েস ফর বিক্রমের সদস্যদের বক্তব্য তুলে ধরা হলো। বন্ধু চিনতে ভুল হলো কি? ২৯ এপ্রিল ভোরে দুর্ঘটনার পর বিক্রম তখন বাইপাসের ধারে হাসপাতালের বেডে শুয়ে। বিক্রমের কেবিনে পৌঁছেছিলেন টলিউডের এক প্রভাবশালী। তিনি নাকি অভিনেতাকে বলেছিলেন, বিক্রম এবার অন্তত বন্ধু চিনতে শেখো। পেশাগত জীবনে বিক্রম যে বারবার বন্ধু চিনতে ভুল করেছেন, অভিনেতার কাছের মানুষেরা প্রত্যেকেই তা মনে করেন। এমনকি বিক্রম গত কয়েক বছর ধরে যেভাবে পার্টি এবং হুল্লোড়েতে মেতেছিলেন, তার পিছনেও নতুন বন্ধুদের হাতছানি ছিল মনে করছেন ইন্ডাস্ট্রির অনেকেই। বেশ কিছুদিন আগের কথা, নিমন্ত্রণ রক্ষা করতে রাত ১২টার পরে বাইপাসের ধারে এক অভিনেতার বাড়িতে গিয়েছিলেন বিক্রম। তার সঙ্গে গাড়ি নেই জেনে জনৈক অভিনেতা চেয়েছিলেন বিক্রমকে বাড়িতে ছেড়ে আসতে। তাতে আপত্তি করেন বিক্রম। তিনি জানিয়েছিলেন, এক বন্ধু অভিনেতা তাকে পিক আপ করতে আসবেন। জনৈক অভিনেতার বুঝতে সময় লাগেনি বিক্রম এবং তার বন্ধুর পরবর্তী গন্তব্য কোনো একটি নাইট ক্লাব। এরকম অনেক কথাই এখন ঘোরাফেরা করছে। এই প্রসঙ্গে ভয়েস ফর বিক্রম এর তানিয়া মুখোপাধ্যায় বলেছিলেন, পেশাগত ক্ষেত্রে সকলের বন্ধু হয় না, তাই মেপে এগোতে হয়। পেশাগত ঈর্ষা। বিগত কয়েক বছরে বিক্রম যে কেরিয়ারে যথেষ্ট উন্নতি করেছিলেন সে কথা সকলের জানা। মেগা ধারাবাহিক, শর্ট ফিল্ম, বড় পর্দা চুটিয়ে কাজ করেছিলেন তিনি। বিভিন্ন বিজ্ঞাপনেও নিয়মিত মুখ দেখাচ্ছিলেন বিক্রম। একটা দুর্ঘটনাকে কেন্দ্র করে টলিউড বিভাজিত হয়ে যাওয়ার পেছনে অনেকে পেশাগত ঈর্ষাকেও দায়ী করেছেন। ভয়েস ফর এর তানিয়ার কথায়, একই পেশার কেউ ভুল করলে স্বাভাবিকভাবেই অন্যরা বিষয়টা খুব বড় করে দেখানোর চেষ্টা করেন। সহকর্মী যদি সেলিব্রিটি হন তাহলে তো বলার অপেক্ষাই থাকে না। বিক্রমের ঘনিষ্ঠ মহল সূত্রের খবর, তাকে খুনি প্রতিপন্ন করার চেষ্টা এবং জাস্টিস ফর সোনিকা নিয়ে এত চর্চার পেছনে যে প্রফেশনাল জেলাসি কাজ করেছে। প্রসঙ্গত, দুর্ঘটনার পর থেকে বিক্রমের হাতে কোনো কাজ ছিল না। শোনা যাচ্ছে কয়েকজন পরিচালক বিক্রমের সঙ্গে কাজ করতে চেয়ে অভিনেতাকে ফোন করেছিলেন বটে, কিন্তু হালের পরিস্থিতির কথা মাথায় রেখে কেউ বিক্রমকে কাস্ট করার সাহস দেখাননি। সাংবাদিক সম্মেলন। টানা ৫ দিন হাসপাতালে থাকার পর নিজের ইচ্ছেতেই সাংবাদিক সম্মেলন করেছিলেন বিক্রম। তানিয়ার কথায়, খুব ইমোশনাল হয়েও এই সিদ্ধান্তটা নিয়েছিলেন। ওর আশেপাশের অনেকেই সাংবাদিক সম্মেলন করতে বারণ করেছিলেন। বিক্রমের যুক্তি ছিল, সেই ভোরে কি ঘটেছিল সেটা সাধারণ মানুষ এবং সংবাদ মাধ্যমের জানতে চায়, তাই সংবাদ মাধ্যমের মুখোমুখি বসার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। অনেকের মতেই ওই সাংবাদিক সম্মেলনের পর থেকেই সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে বিক্রমের বিরুদ্ধে প্রায় বিদ্রোহ শুরু হয়ে যায়। শোনা যায়, সাংবাদিক সম্মেলন ডেকে তিনি যে ঠিক করেননি সেটা বুঝতে পেরেছিলেন অভিনেতা নিজেও। পাল্টি পলিটিক্স। দিন কয়েক আগের কথা, একটি অনুষ্ঠানে জমায়েত হয়েছিলেন সোনিকার বন্ধুরা। সেখানে উপস্থিত ছিলেন একাদা বিক্রমের ঘনিষ্ঠ এক ফ্যাশন ডিজাইনারও। অনুষ্ঠান চলাকালীন এক ব্যক্তি সেই ডিজাইনারের সঙ্গে বিক্রমের প্রসঙ্গে কথা বলতে গেলেন। প্রসঙ্গ বদলে ফেলার অনুরোধ করেন ডিজাইনার। কেন প্রশ্নের উত্তরে সেই ফ্যাশন ডিজাইনার জানিয়েছিলেন, আশেপাশে সোনিকার পরিচিতরা রয়েছেন, এমন পরিস্থিতিতে অভিনেতা সম্পর্কে কথা না বলাই শ্রেয়। বিক্রমের ঘনিষ্ঠরা বলেছেন, ঘটনাক্রম সাজালে বিক্রম এবং সোনিকার বন্ধু সার্কেলটা ছিল প্রায় একই। তাদের হ্যাং আউট এবং পার্টি টেকআউট ছিল এক। বিক্রমের ফ্যান ক্লাবের দাবি, সোনিকার পক্ষের পাল্লা ভারী দেখে বিক্রম সোনিকার অনেক মিউচুয়াল ফ্রেন্ডই বিক্রমের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। এই প্রসঙ্গে তানিয়া বললেন, এরকম পরিস্থিতিতে কে কাকে সমর্থন করবেন সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, এই নিয়ে আমার কিছু বলার নেই।